জ্বলছে সংসদ ভবন, রাষ্ট্রপতি ভবন ও রাস্তাঘাট। গোটা Nepal জুড়ে অগ্নিগর্ভ পরিস্থিতি। প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন। এমন অবস্থায় আন্তর্জাতিক বিমানবন্দর ও যোগাযোগ ব্যবস্থা কার্যত বন্ধ। বিক্ষোভে নিহত হয়েছেন প্রায় কুড়ি জনেরও বেশি এবং দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন বাংলায় আসা পরিযায়ী নেপালি মানুষেরা। তবে অগ্নিগর্ভ নেপালে প্রধানমন্ত্রী ইস্তফা দেওয়া Birbhum এর নেপালি জনতা স্বস্তিতে। Birbhum এর বোলপুরে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন নেপালি রয়েছেন। তারা দীর্ঘদিন ধরে রাতের অন্ধকারে এলাকায় টহল দেবার জন্য নাইট গার্ডের কাজ করেন। দেশে বর্তমানে এই বিধ্বস্ত পরিস্থিতি দেখে তাদের চোখে মুখে দুঃখ আর দুশ্চিন্তা গ্রাস করেছে। ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকায় অনেকদিন পরিবারের সঙ্গে যোগাযোগ ছিল না। আজ যখন ইন্টারনেট স্বাভাবিক হয়, সঙ্গে সঙ্গে নজর এড়ালো না। পরিবারের খবর জানতে শহরবাসী সকলেই ফোনে ব্যস্ত। পরিবারের কাছ থেকে খবর জানার পর তারা বলেন, দেশের অবস্থা এখন খুব খারাপ, তবে প্রধানমন্ত্রী পদত্যাগ করায় কিছুটা স্বস্তি পাওয়ার কথাও জানিয়েছেন। সরকার দুর্নীতিগ্রস্ত ছিল, সেজন্য তার পদত্যাগ করাকে অনেকেই স্বাগত জানিয়েছে। অন্যদিকে যারা আন্দোলনে শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে ভোলেননি তারা। কি বলছেন নেপালের এক বাসিন্দা বল বাহাদুর পরিহার, শুনবো।
আমরা নেপালি, আমরা এখানে বোলপুর থেকে Birbhum থেকে বলছি। আমরা খুব অসুবিধায় ছিলাম। আমরা যে অন ইন্টারনেট, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ সবাই বন্ধ করে দিয়েছিল। আমাদের নেপালে যে এখনই যে পরিস্থিতি আছে, যে নেতাগুলো আছে সেরা সবাই একদম চোর, ভালো নাই এটা। এই জন্য আজকে যে কাজ হয়েছে সেটা খুব ভালো হলো। আর একটা আমার দুঃখ হলো কি, আমরা যে উনিশ কুড়ি জন লোক মরা হলো, এটার আমরা খুব দুঃখ আছে। আর দেশের যা হবে এখানে, আর নতুন লোক আসবে। আমাদের যে রবি লামিছানে, বালেন সাহা, হর্প সাংকাম হর্প সাংকাম এই লোক যে আমরা আসবে, সেটাই আমরা খুব ভালো হবে। এই জন্য আমরা প্রবাসী আছে, আমরা ভারতে কত ভালো করে থাকছি, আমরা কত মান সম্মান আছে সবাইরে, ভারতের নেপালের কত সম্বন্ধ ভালো আছে। এরা যে এখানে কেপি শর্মা ওলি আছে, এরা খুব বদমাশ লোক, এরা ভালো না। এরা আগে একটা লোক মারে চৌদ্দ বছর জেল খাটে এসেছে, তারপরে এখানে প্রধানমন্ত্রী হয়েছে বলে এখানে ওরা মানে জবরদস্তি করছে, লোকের কথা শুনছে না, পাবলিকের কথা শুনছে না। ওরা নিজে নিজে মানে রাজা নিজে নিজের আপনার শাসন করছে। এই জন্য আজকে যা হয়েছে, কালকে আমাদের কুড়ি জন লোক, উনিশ জন লোক, ষোলো জন লোক মরা হচ্ছে, এটার আমরা খুব চিন্তায় আছি। আজকে যে আমাদের যে ছেলে, যে স্টুডেন্ট যেগুলো করেছে সেটা খুব ভালো করেছে। আজকে ওদের খুব পদত্যাগ করেছে, গৃহমন্ত্রী পদত্যাগ করেছে, এই জন্য সব বন্ধ এখন রাস্তাতে।
প্রধানমন্ত্রী তো পদত্যাগ করেছে। আচ্ছা, বিমানবন্দর সব বন্ধ এখন আপাতত। পরিবারের জন্য কতটা চিন্তা হচ্ছে?
অনেক চিন্তা আছে পরিবার জন্য। আমরা দু তিন দিন ধরে, চার দিন হয়েছে, আমরা চার তারিখ থেকে আমরা কথা বলতে পারি নাই, আমাদের কী হচ্ছে না হচ্ছে আমরা কিছু জানা ছিল না। এই জন্য একদম তো চিন্তায় ছিলাম দাদা।
দুশ্চিন্তায় ছিলেন?
এই জন্য দেশের অবস্থা এখানে আমরা ভাবছি একটু ভালো হবে, নিশ্চিত ভালো হবে আমরা মনে করছি। যা আছে একদম ভালো হবে। এখানে তো যে লোক আছে একে সবকে তাড়াইতে হবে, না হলে একে মারলেই ভালো হবে।
আপনার নাম?
আমার নাম বল বাহাদুর পরিয়ার। আমাদের ঘর হচ্ছে রুকুম, বাফিগোট গাঁওপালিকা দুই।
আ, এখানে কি কাজ করেন?
এখানে আমরা নাইট গার্ড করি, সিকিউরিটি গার্ড করি দাদা। তো আমাদের এখানে খুব ভালো আছে, ঠিকই আছে। এই প্রধানমন্ত্রীর জন্য আমরা এখানে খুব অসুবিধায় পড়েছি। এখানে এদের জন্য আমাদের বলছে পাসপোর্ট হবে, এই হবে, সেই হবে, এখানের লোক ওখানে গেলে পাসপোর্ট লাগবে, ওখানের লোক এখানে আসলে পাসপোর্ট লাগবে। এটা তো সম্ভব নাই। আমাদের ইন্ডিয়ার Nepal এর কত ভালো সম্পর্ক আছে, এটা আজকের সম্বন্ধ নাই, এটা অনেক যুগের যুগের সম্বন্ধ আছে। এই জন্য এটা প্রধানমন্ত্রী ঠিক নাই, এই জন্য এখানে আশা করছি ভালো হবে। আমরা নেপালি, আমরা এখানে বোলপুর থেকে Birbhum থেকে বলছি। আমরা খুব অসুবিধায় ছিলাম। আমরা যে অন ইন্টারনেট, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ সবাই বন্ধ করে দিয়েছিল। আমাদের Nepal এ যে এখনই যে পরিস্থিতি আছে, যে নেতাগুলো আছে সেরা সবাই একদম চোর, ভালো নাই এটা। এই জন্য আজকে যে কাজ হয়েছে সেটা খুব ভালো হলো।
Nepal এর বাসিন্দা Sher Bahadur দমাই, তারই বাকি বক্তব্য শুনবো।
चिंता तो बहुत अनेक चिंता हो रहा है। बहू माँ को फोन करता करते হবে और ছেলে লোক को फोन फोन করতে হবে। সবাইকার বাড়ি में চিন্তা আছে। বাইরে যাওয়ার জন্য টাকা পয়সা भी নাই। এ তো গরিব মানুষ, কে করবো? এই নাইট গার্ড মানুষ তো সংসার চলে না, খাবো কে বাবু? হ্যাঁ, এইরকম আছে। আমরা তো অনেক চিন্তা আছে। ফেসবুক বন্ধ হয়ে গেল,
পরিবারের সাথে কথা হচ্ছে না?
কই বাড়িতে মেয়ে লোক কিছু কথা হচ্ছে না, কই কথা হয় না। আমাকে অনেক চিন্তা আছে আমরা। হ্যাঁ
এই যে বা- अ, पहले श्रीलंका, उसके बाद बांग्लादेश, अब Nepal, ये ऐसे हो रहा है, तो कितना चिंता में है आप लोग?
হুম এসে ওরা অনেক চিন্তা আছে বাবু, অনেক চিন্তা আছে। আমরা তো অনেক চিন্তা আছে।
কি
আমরা তো কে কে করবো? আমি তো
কোথাও কি মনে হচ্ছে বাইরের মদতে এইসব হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ আমরা ওইটাই আছে। আমরা বলছি ফেসবুক বন্ধ করে করে দিয়েছে, কেবি শর্মা বহুত অনেক অনেক খারাপ করে দিয়েছে ওখানে।
প্রধান প্রধানমন্ত্রী তো পদত্যাগ করেছে।
আমরা হুম পর্দা করে দিয়েছে, গলি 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 চালা মানুষ মার দিল, অনেক খুনি খুন করে দিল। আর কে করবো? হ্যাঁ, অনেক মানুষ মরে গেল ওইদিকে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা তো এই ওইটাই তো যেরকম ভাগনা পড়েছে ওই রকম। হুম
কি- কি- কি চাইছেন? কে চাইছেন?
কে কে শান্তি।
শান্তি সুবিধা তো ওই ওইটাই চাইয়েছে আমরা। আর ওই ওইটা শান্ত হবে। হ্যাঁ, ওই ওই রকম ওই।
আপনার নাম?
হুম আমার নাম তো আমার শের বাহাদুর শের বাহাদুর দমাই মাই।
आपका नाम? अ, कितने साल से हैं यहाँ पे?
हम तो पच्चीस साल থেকে, পঁচিশ সাল হয়ে গেল আমরা।
क्या काम करते हैं?
हम তো নাইট গার্ড করি, এই ছোটো মোটো কাম কাজ করি, কিছু খাওয়া দাওয়াই ভালো হয় না।
প্রজাতন্ত্রকালীন ইতিহাসে এমন খারাপ রাজনৈতিক সহিংসতা যা কয়েক দশকে দেখা যায়নি বলছেন নেপালিরা। আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখবো এবার।
ভারতের প্রতিবেশী রাষ্ট্র Nepal, আর সেই Nepal দেশ এই মুহূর্তে অগ্নিগর্ভ পরিস্থিতি। Nepal এর সংসদ ভবন কিন্তু আগুনে ভস্মীভূত হয়েছে। রীতিমতোই সেই দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে। অন্যদিকে ঠিক ভারতের এক টুকরো ভারতের বাংলা অর্থাৎ Birbhum এর বোলপুরে রয়েছে কুড়ি থেকে পঁচিশ জন নেপালিরা, যারা রাতের অন্ধকারে বোলপুরের বিভিন্ন এলাকায়, যে বোলপুরের পুরসভার যে মিউনিসিপ্যালিটি বাইশটি ওয়ার্ড রয়েছে, সেই বাইশ ওয়ার্ডে কিন্তু তারা এই কুড়ি পঁচিশ জন নাইট গার্ড যারা বসবাস করেন নেপাল দেশে, তারা রীতিমতো Birbhum এর থেকে, বোলপুরের থেকে তারা কিন্তু এই যে কর্মকাণ্ড কিন্তু চালিয়ে যায়। তবে কয়েকদিন ধরে ইন্টারনেট পরিষেবা বন্ধ ছিল ওই Nepal দেশে, তার জন্য তাদের পরিবারের স্ত্রী, মা এবং তাদের যে আত্মীয় স্বজনরা রয়েছে তাদের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারছিল না। রীতিমতোই তারা কিন্তু দুশ্চিন্তায় দিন কাটাচ্ছিল। ঠিক এই মরশুমেই বোলপুরের যে পরিযায়ী নেপালিরা রয়েছেন, যারা রাত্রিবেলায় নাইট গার্ডের ডিউটি করেন, তারা কিন্তু আজকেই সকালে ফোনে যখন ইন্টারনেট পরিষেবা পায়, তারা কিন্তু বিভিন্ন পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করতে থাকেন। এমনকি তাদের তাদের তরফ থেকে আরও জানানো জানাচ্ছে যে পরিবারের কারো কারোর সাথে কথা হয়েছে। অনেকে এই দুশ্চিন্তায় রয়েছে, কারণ পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারেনি। বিভিন্ন বিভিন্ন ইস্যুতে তারা, যেহেতু দেশে অগ্নিগর্ভ পরিস্থিতি, দেশে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কোথাও কোথাও কোনো কোনো এলাকায় বৈদ্যুতিক বিচ্ছিন্ন হয়েছে, তার জন্য মোবাইল ইন্টারনেট স্তব্ধ হয়েছে, যার ফলেও পরিবারের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারছে না, এমনও মন্তব্য জানাচ্ছে। তবে এই মুহূর্তে Nepal এর পরিস্থিতি অগ্নিগর্ভ হলেও বোলপুরের পরিযায়ী Nepal এর নেপালিরা যারা বসবাস করেন, যারা কর্মসূত্রে রয়েছেন ভারতের বাংলাতে, তারা কিন্তু চিন্তিত রয়েছে। রীতিমতোই তারা চাইছে যে দেশের পরিস্থিতি একবারে স্বাভাবিক হোক, তারা আবার যেন দেশ নিজের ছন্দে ফিরুক, এমনটাই তারা কিন্তু আশাবাদী রাখছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.